আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
ভাইয়া, এই মানুষটাকে চিনেন?
কি, সৈকত না?
জি, জি, উনি সৈকত। উনি কি করে জানেন?
উনি তো আগে পুলিশের চাকরি করতো। চ্যানেল আছে, যখন ফেসবুকের মধ্যে আমি দেখছি অনেকে ভিডিও করতো, ইয়ে করতো, মানে অনেক অসহায় মানুষকে দান করতো। পথচারী পড়ে থাকতে তাদেরকে আমি দেখতাম যে নিয়ে হসপিটালে নিত বা ওর চিকিৎসা করাইতো। অনেক দেখতাম, অনেক ভালো মানুষ, অনেক। আমিও ওর ভিডিও দেখতাম, আমি বাইরে ছিলাম, বাইরে থেকে আমি অনেক ওর ভিডিও দেখতাম।
আলহামদুলিল্লাহ, আমার এই ভাইটো মানবিক শওকত ভাইকে চিনতে পেরেছেন এবং ওনার সম্পর্কে ওনার অনেক ধারণা আছে মানবিক শওকত ভাই কী করে না করে। তো আপনি কি জানেন যে মানবিক শওকত ভাই আসন্ন নির্বাচনে সংসদ সদস্য হতে যাচ্ছে, সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন?
আমি এটা বলতে পারি না, কিন্তু হয়তো শুনছি আপনাদের দেখে। আমি হয়তো যদি ইউটিউবে বা ভিডিও আপলোড করে, তাহলে হয়তো আমি দেখবো, হয়তো আল্লাহ
উনি সংসদ সদস্য হওয়ার জন্য কলম মার্কায় দাঁড়িয়েছেন, ঠিক আছে, স্বতন্ত্র প্রার্থীর থেকে। তো উনি যদি সংসদ সদস্য হয়, আপনারা কতটুকু আশাবাদী ওনার উপর?
আমরা আশাবাদী করি, আমাদের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর।
নোয়াখালী?
হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুর। তো আমাদের ধরেন আমরা আশা করি যে উনি অনেক ভালো মানুষ, আমাদের লক্ষ্মীপুরের হয়তো প্রার্থী না, আমি মনে করি ও নোয়াখালীর ভিতরে যদি নোয়াখালীবাসী অনেক ওরে যদি ছেলের মতন দেখে, তাইলে মনে নোয়াখালী যদি উন্নত কোনো কিছু চা, তাইলে সৈকত ভাইকে ভোটটা দিতে পারে।
আমরা সবাই এটাই আশাবাদী যে শওকত ভাই যদি নোয়াখালী 5 আসন থেকে এমপি পদপ্রার্থী হয়, আমাদের দেশে যত অবহেলিত অসহায় মানুষগুলো আছে, ওদের কিছুটা ব্যবস্থা হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। নোয়াখালীবাসীকে কি বলবেন আপনার এই ভিডিওর
আমি মাধ্যমে? ওর যেগুলো উদ্যোগ নিছে, আমি আল্লাহর কাছে দোয়া করি ওর যেন সব উদ্যোগগুলো সফল হয়। আমাদের মূল্যবান ভোটটা সৈকত ভাইকে সবাইকে দেওয়ার জন্য অনুরোধ করছি।